বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বড়দিন উপলক্ষে তেজ বেকারিতে ফ্রুট কেক লঞ্চ করা হবে। আর তাই তো সুধা সেই কেকের রেসিপি সকলের সাথে শেয়ার করে, ডলি সেই রেসিপি ভিডিও করে। এরপরে দেখানো হয় কেক বানানো শেষ হলে সবাই সুধার বানানো কেক খেয়ে বেশ প্রশংসা করে। জ্যোৎস্নাদি সুধাকে কেক খাইয়ে দিতে চাইলে সুধা বলে, দিদি এখন আমি খাবো না, আগে মিস্টার বসু মল্লিক খাবে তারপর। এদিকে দেখানো হয় তেজ অমলদাকে সামলে নিয়েছে। অমলদা তেজকে বলে, দাদাবাবু আমার মনে হচ্ছে আমার মাথার উপর কেউ ভারী কিছু তুলে দিয়েছে, আমার বড্ড ঘুম পাচ্ছে। তেজ বলে, অমলদা এ অবস্থায় তুমি কি করে গাড়ি চালাবে, তুমি বরং বাড়িতে ফিরে যাও। অমলদা বলে, না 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 দাদাবাবু, আমি আপনাকে মাঝপথে এইভাবে ফেলে কিছুতেই যেতে পারবো না। বৌমুনি আমাকে বারবার করে বলেছেন আপনাকে একা না ছাড়তে। তেজ বলে, অমলদা এ অবস্থায় তুমি কি করবে বলো তো, তার থেকে আমি যেটা বলছি সেটাই করো। এই বলে তেজ অমলদাকে একটা গাড়িতে তুলে দেয় আর বাড়ির ঠিকানা লিখে দেয় আর কিছু টাকাও সেই ড্রাইভারকে দিয়ে দেয়। আর এদিকে দেখানো হয় সার্থক পুলিশের চোখকে ফাঁকি দিয়ে তেজের কাছে ঠিক পৌঁছে গেছে। সার্থক তেজের গাড়ির ব্রেক ফেল করিয়ে দেয়। সার্থক সেখানে উঠে দাঁড়াতেই তেজ বলে, এ কি, আপনি এখানে? আপনি এখানে আমার গাড়ির পাশে কি করছেন? সার্থক তেজকে বলে, আমার গাড়ির প্রবলেম হয়েছে, আপনি কি আমাকে একটু লিফট দিতে পারবেন? বেশি দূর নাই, সামনেই। তেজ তো খুবই ভালো মানুষ, তেজ সার্থককে লিফট দিতে রাজি হয়। এরপরে দেখানো হয় তেজ গাড়ি চালাচ্ছে, কিন্তু কিছুতেই গাড়ির ব্রেক নিচ্ছে না। তেজ বলে, আমার মনে হচ্ছে গাড়ির ব্রেক ফেল করেছে। সার্থক তখন নাটকীয় সুরে বলে, এ কি, তাহলে এখন কি হবে? এদিকে সুধা বারবার করে তেজকে ফোন করছে। সার্থক তখন বেশ কৌশল করে সুধার ফোন কেটে দেয় আর তেজের ফোনটা অফ করে দেয়। সুধা এবার বেশ চিন্তায় পড়ে যায়, কি হলো মিস্টার বসু মল্লিক আর ফোনটা ধরলেন না কেন? ঝিনুকের কাছ থেকে সুধা সার্থকের বিষয়টা জানতে পেরেছে আর সেজন্যই সুধা এখন এতটা চিন্তিত। সার্থক যখন এই শহরে এসেছে নিশ্চয়ই কিছু না কিছু ক্ষতি করতেই চাইবে। সুধা বেশ চিন্তায় পড়ে যায়। সুধা তখন তেজের বাবাকে বলে, বাবা আপনি বরং অমলদাকে কল করুন। প্রথমে তেজের বাবা বলেন, অমল তো গাড়ি চালাচ্ছে, এখন কি কল করা ঠিক হবে? এরপরে সুধা এতটা চিন্তিত দেখে তেজের বাবা ফোন করেন, কিন্তু ফোন অফ দেখায়। তখনই সেখানে বাড়ির সিকিউরিটি অমলদাকে ধরে নিয়ে আসে। অমলদাকে দেখে সুধা চিৎকার করে বলতে থাকে, অমলদা তুমি একা কেন, কি হয়েছে তোমার? আর মিস্টার বসু মল্লিক, মিস্টার বসু মল্লিক কোথায়? অমলদা কথা বলার মতন অবস্থায় নেই। সিকিউরিটি তখন সুধাকে জানায়, অমলদা যখন গাড়ি থেকে নেমেছিল তখন অমলদা বলেছিল উনি অসুস্থ হয়ে পড়েছেন আর দাদাবাবু ওনাকে ভাড়া গাড়িতে পাঠিয়েছেন। এটা শুনে সুধা আরও চিন্তায় পড়ে যায়। সুধা বারবার করে অমলদাকে বলতে থাকে, কি হলো অমলদা বলো।
এদিকে দেখানো হয় সমুদ্র সার্থকের ছবি এআই এর মাধ্যমে বয়স বাড়িয়ে বড় করার চেষ্টা করছে। তখনই নিচে এত চিৎকার চেঁচামেচি শুনে ছোটকা আর সমুদ্র নিচে নেমে আসে। এদিকে সুধা অমলদাকে বলে, অমলদা তুমি কি কারোর দেয়া কোনো খাবার খেয়েছিলে কিংবা কোনো চায়ের দোকানের খাবার? অমলদা বলে, তেমন তো কিছুই খাইনি বৌমনি, তবে হ্যাঁ একজন আমাকে বড় মায়ের প্রসাদ দিয়েছিল, আর সেই প্রসাদ খাওয়ার পরেই মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল। সুধা বলে, তার মানে ইচ্ছে করেই কেউ অমলদাকে প্রসাদ খাইয়েছে আর ওই প্রসাদে ঘুমের ঔষধ মেশানো ছিল। না না, আমি কিছুতেই বাড়িতে এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না, আমাকে মিস্টার বসু মল্লিকের কাছে যেতেই হবে। তেজের বাবা তখন বলেন, তাহলে আমি আর ভাইও তোর সাথে যাই। এরপরে ছোটকা, তেজের বাবা, জ্যোৎস্নাদি, ডলি তারাও সুধার সাথে বেরিয়ে পড়ে।
এদিকে তেজের মা, মেজো মা তারা গজাননের সামনে বসে প্রার্থনা করছিলেন। তখনই সেখানে গজাননের সামনে রাখা প্রদীপ নিভে যায়।
অজানা বিপদের আশঙ্কায় তেজের মা শিউরে ওঠেন। এদিকে ঝিনুক ঘরে এসে দেখে ল্যাপটপে অনিকেতের বড়বেলার ছবি, আর কেউ নয়, সে তো সার্থক। অন্যদিকে পুলিশ অফিসার ফোন করে সুধাকে জানায়, মিসেস বসু মল্লিক আমরা শেষ রক্ষা করতে পারিনি, মিস্টার বসু মল্লিকের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর ওনার বডি আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। এই কথা শুনে সুধা চিৎকার দিয়ে ওঠে। এরপর দেখানো হয় সুধা হসপিটালে আসে। তেজ ভেবে সুধা বারবার করে বলতে থাকে, মিস্টার বসু মল্লিক এই দেখুন আমি এসেছি, আপনার কিচ্ছু হবে না মিস্টার বসু মল্লিক। এই বলে লোকটির হাত ধরলেই সুধা দেখতে পায় এই লোকটি তো মিস্টার বসু মল্লিক নয়, বরং এ তো সার্থক। সার্থককে দেখেই সুধা চমকে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।